হাতে সময় কম থাকলে শীতকালে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়।
নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত।
রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ ময়দা, অল্প একটু লবণ দিলাম এক চিমটের একটু বেশি, আর দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ সাদা তেল। তারপরে সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় দু মিনিটের মতন এইভাবে খুব ভালো করে মিশিয়ে ময়দায় ময়ম দিয়ে দিতে হবে। ময়দায় খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। আমি এখানে জল দিয়ে ডোটা রেডি করছি, আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও ডোটা রেডি করতে পারেন। আর এখানে আমি রুম টেম্পারেচারে জল দিয়েই ডোটা রেডি করছি। এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর ডোটা রেডি করতে হবে। খুব ভালো করে মেখে এরকম এই ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার ডোটার থেকে লেচিগুলো কেটে নেব। আর লেচিগুলোকে খুব বেশি বড় সাইজের করে কাটবো না, এরকমই মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে লেচিগুলোকে ছোট বা বড় করেও কাটতে পারেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে লেচিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় একটা পুর রেডি করে নিতে হবে। তার জন্য একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বড় বাটির এক বাটির মতন নারকেল কোড়া, মানে এখানে আমি একটা নারকেল কোড়া নিয়েছি। আর আমি দিয়ে দিলাম দুশো গ্রামের মতন গুড়ের বাতাসা, হাফ কাপের মতন জল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে গুড়ের বাতাসা ও নারকেল কোড়াটা মিশিয়ে নিতে হবে। বাতাসাগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চার থেকে পাঁচ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর গুঁড়ো দুধটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ মেশানোর সময় ফ্লেমটা লোতেই রাখতে হবে। যখন গুঁড়ো দুধটাও খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন আর শুকনো করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে নারকেলের পুর। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি আর নারকেলের পুরটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এবার চপিং বোর্ডের ওপরে অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছিলাম আর একটা লেচি নিয়ে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিয়েছি। তারপরে এইভাবে লুচির মতন করে বেলে নিতে হবে। যখন এইভাবে লেচিটাকে বেলা হয়ে যাবে তখন একটা বাটি নিতে হবে আর বাটিটাকে গোল করে বসিয়ে কেটে নিতে হবে, তাহলে একই মাপের হবে। আপনারা চাইলে গোল করে বসিয়ে এইভাবে কেটেও নিতে পারেন, আর না হলে এইভাবে লুচির মতন করে শুধুমাত্র বেলেও রেখে দিতে পারেন। সমস্ত লেচিগুলো বেলে নেওয়ার পরে কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তার উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিতে হবে যাতে পাত্রটির গায়ে আটকে না যায়। আর যে লেচিগুলো আমি বেলে রেখেছিলাম সেখান থেকে কয়েকটা লেচি এইভাবে পাত্রটির ওপরে রেখে দিতে হবে।
আর এই সময় ফ্লেমটা লোতে করে দিয়েছি। এবার আমি যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুর নিয়ে গোল করে প্রেস করে এইভাবে চ্যাপটা করে নিয়েছিলাম। তারপরে এইভাবে মাঝখানে রেখে ভালো করে এইভাবে একটু ফোল্ড করে দিতে হবে। সমস্তগুলো একইভাবে ফোল্ড করে নিচ্ছি আর মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এতে খেতে বেশ ভালো লাগবে। যখন সমস্তগুলো রেডি হয়ে যাবে তখন কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম, এখন ঢাকনাটা খুলে নিলাম। দারুণ স্বাদের পিঠেগুলো একেবারেই রেডি। এবার একটা ছোট্ট বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি আর বাকি পিঠেগুলো একইভাবে রেডি করে নিতে হবে। গরম গরম এই পিঠেগুলো খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।
চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।